হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকেরই খুব কাজে আসবে, দেখবেন খুব ভালো লাগবে, খুব কাজের টিপস। তো তার জন্য একটা পাত্রে আমি একটা ছোট বাটির এক বাটি গমের আটা নিয়ে নিলাম। এবার কি করব, অল্প একটু লবণ মিশিয়ে দেব। তারই সাথে সাথে বন্ধুরা অল্প অল্প জল মিশিয়ে পাতলা মতো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কারণ বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম আটা মাখা ছাড়াই বা কোনো রকম রুটি বেলা ছাড়াই আমরা খুব সহজেই ফোলা ফোলা নরম নরম রুটি তৈরি করব। তারই প্রসেস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে। যারা ব্যাচেলার রয়েছে তাদের জন্য খুবই উপকারী, বা যারা গোল রুটি বেলতে পারে না বা ফোলা ফোলা রুটি তৈরি করতে পারে না তাদের জন্য এই টিপসটি খুবই উপকারে আসবে। আর চটজলদি একসাথে অনেকগুলো রুটি তৈরি করা যাবে। বিশেষ করে এই গরমে রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করার ঝামেলা পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে এই ট্রিকে যদি আপনারা রুটি তৈরি করতে পারেন তাহলে। আর একসাথে অনেকগুলো রুটি তৈরি হবে চটজলদি। এখানে দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটিকে আমরা খুব সুন্দর মতো তৈরি করে নিয়েছি, ব্যাটারের মধ্যে কোনো যেন লাম্পস না থাকে। আর এপাশে আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা যেই গরম হয়ে যাবে তখন আমরা একটু ব্যাটার ঢেলে দেব। আর এই ব্যাটারটি ঢালাতেই আপনারা দেখতে পাচ্ছেন রুটির মতো আকার হয়ে গেছে। এবার কি করব, 30 সেকেন্ডের জন্য এ পাশ দিয়ে একটু সেঁকে নেব। যেই দেখবেন হালকা একটু সেঁকা হয়ে যাবে, কালারটিও চেঞ্জ হয়ে যাবে। যখন কালারটি চেঞ্জ হবে তখন পাল্টে দিতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবে যখন কালার চেঞ্জ হয়ে যাবে না, তখন রুটিটাকে পাল্টে দেবেন। আর পাল্টে দিয়ে উলট পালট করতে করতে আমাদের রুটিটাকে সেঁকে নিতে হবে। তো দেখবেন বন্ধুরা ধীরে ধীরে রুটিটা খুব সুন্দর মতো ফুলতে শুরু করবে। এই যে দেখুন বন্ধুরা, বিশ্বাস করুন বন্ধুরা, তাওয়াতেই এত সুন্দর মতো রুটি ফুলবে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। দেখুন বন্ধুরা কত সুন্দর মতো রুটিটা একদম গোল মতো ফুলে উঠছে। আর প্রত্যেকটি রুটি কিন্তু এভাবে ফুলবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইভাবে রুটি তৈরি করলে রুটিটা নরম সফট হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, নরম তুলতুলে হয়ে থাকে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো যারা রুটি তৈরি করতে পারে না বা গোল ফোলা রুটি করতে পারে না তাদের জন্য দেখুন কত উপকারে আসবে। আর দেখতেই পাচ্ছেন একদম কতটা রুটি নরম হয়েছে, একদম খুব সুন্দর রুটি তৈরি হয়ে যাবে। তাই আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা পলিথিন। এরকম ধরনের পলিথিন তো আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে আর আমরা ফেলে দিই। তো বন্ধুরা এই পলিথিনের একটা দারুণ আইডিয়া শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, এই ছুরিটাকে আমি ভালো মতো করে গরম করে নিয়েছি। এবার এই গরম ছুরি দিয়ে পলিথিনের মধ্যে দেখুন দাগ কেটে নেব। 2 আঙ্গুল গ্যাপ দিয়ে দিয়ে সুন্দর মতো কয়েকটা দাগ কেটে নেব। তো এইভাবে দাগ কাটলে না দেখবেন পলিথিনটা কেটেও যাবে, আর তারই সাথে সাথে যেহেতু ছুরিটা গরম তাই পলিথিনগুলো জোড়াও লেগে যাবে। আর যার ফলে কি হবে, খুব সুন্দর মতো কয়েকটা পার্টিশন মতো তৈরি হয়ে যাবে। এবার লাস্টে দেখুন নিচের দিক দিয়ে পলিথিনটি অবশ্যই কাঁচি দিয়ে কেটে দেবেন। তো এইভাবে একটা খুব সুন্দর মতো অর্গানাইজার তৈরি হয়ে গেল। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, নিজের সাথে টুথব্রাশ বা পেস্ট এরকম অনেক মেকআপের জিনিসপত্র নিয়ে যাই। তো সেই সব জিনিসগুলো যদি আমরা এইভাবে করে ভরে নিয়ে যেতে পারি, একটা পলিথিনের অর্গানাইজার তৈরি করে যদি ভরে নিয়ে যেতে পারি, তাহলে দেখবেন এই ব্রাশের ব্রিসেলগুলো একে অপরের সাথে টাচও হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছোটোখাটো জিনিসগুলো যেমন দেখতে পাচ্ছেন শ্যাম্পু, রেজার বা ফেস ওয়াশ, এগুলো কিন্তু নিয়ে যেতে আমাদের খুব অসুবিধা হয় ব্যাগের মধ্যে। তো এইভাবে নিয়ে গেলে কোনো রকম কোনো অসুবিধাও হবে না, খুব সুন্দর মতো ব্যাগে মানে অল্প জায়গার মধ্যে নিয়ে যাওয়া যাবে অর্গানাইজ করে, আর জিনিসগুলো হারিয়েও যাবে না। তাই দেখুন বন্ধুরা, একদম ফ্রির জোগাড়। আশা করছি আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতেই দেখবেন সুইচ বোর্ড থেকে থাকে, আর সুইচ বোর্ডগুলো যখন প্রচুর নোংরা হয় তখন সেই সুইচ বোর্ডগুলো পরিষ্কার করতে আমরা একটু ভয় পাই, কারেন্ট লেগে যাওয়ার একটা ভয় থাকে, যার ফলে দীর্ঘদিন পরিষ্কার না করাই সুইচ বোর্ডগুলো প্রচুর নোংরা হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। তাই একটা আইডিয়া শেয়ার করছি। এখানে নিয়ে নেবেন নারকেল তেল, আর তারই সাথে অল্প একটু তুলো নিয়ে নেবেন। এই তুলোর মধ্যে নারকেল তেল অল্প একটু লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে এই তুলো দিয়ে সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, নারকেল তেল দিয়ে এই সুইচ বোর্ড এত সুন্দর পরিষ্কার হতে পারে, আপনারা হয়তো ভিডিওটি না দেখলে বুঝতেই পারতেন না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুইচ বোর্ডের মধ্যে জমে থাকা যত কালো কালো দাগ বা নোংরা, সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই এবার থেকে সুইচ বোর্ড পরিষ্কার করতে গেলে আমাদের আর ভয়ের কোনো কারণ নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইভাবে সুইচ বোর্ড পরিষ্কার করলে না, যখন ইচ্ছা তখন আমরা পরিষ্কার করে নিতে পারবো। যেহেতু কোনো রকম কোনো ভয়ের ব্যাপার নেই, তাই কোনো রকম লিকুইড বা জলের ইউজ করতে হবে না, কোনো সলিউশন তৈরি করার কোনো ঝামেলাও থাকবে না। আর যখন ইচ্ছে তখন আমরা চটজলদি সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো এই নোংরা সুইচ বোর্ড পরিষ্কার হয়ে গেছে। বিশেষ করে দেখবেন বন্ধুরা, রান্নাঘরের সুইচ বোর্ডটা সবচেয়ে বেশি তেল চিটচিটে হয়ে যায়। তো সেই তেল চিটচিটে সুইচ বোর্ডও আমরা কিন্তু খুব সহজে এই পদ্ধতি পরিষ্কার করে নিতে পারবো। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। দেখবেন বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছে এরকম ধরনের হেভি ওয়ার্কের চুড়িদার বা শাড়ি থেকেই থাকে। আর বিশেষ করে আমরা যখন বিয়ে বাড়ি যাই বা অনুষ্ঠান বাড়ি যাই তখনই পরে থাকি। তো অনেক সময় দেখা যায় খাবার দাবারের কোনো দাগ লেগে গেলে সেই জামা কাপড়গুলো আমরা বাড়িতেই তখন কাচতে শুরু করি বা সেই দাগটাকে পরিষ্কার করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমরা যখন ব্রাশের ইউজ নিই, দেখতেই পাচ্ছেন যেহেতু প্রচুর কাজ করা রয়েছে, সেই পাথরের কাজ বা আরও বিভিন্ন ধরনের জরির কাজ থাকে, সেগুলো কিন্তু ব্রাশের মধ্যে আটকে যায়, যার ফলে সেই জামাটি নষ্টও হতে পারে, সেই কাপড়টি নষ্টও হতে পারে। তার জন্য এখানে কি করবেন, ব্রাশের ইউজ নেওয়ার আগে একটা মোজা নিয়ে নেবেন, আর মোজার ভেতরে ব্রাশটিকে ঢুকিয়ে তারপরে সেই ব্রাশটির ইউজ নেবেন। এর ফলে কী হবে দেখবেন, সেই ব্রাশটি আপনারা যখন কাপড় কাচার ক্ষেত্রে ইউজ নেবেন, দেখবেন কাপড়ের মধ্যে যত ভারী কাজ থাকুক না কেন সেই কাজগুলো কিন্তু একদমই নষ্ট হবে না, আর খুব সুন্দর মতো সেই জামা কাপড় খুব পরিষ্কারও হয়ে যাবে, যতই জটিল দাগ থাকুক না কেন বা ময়লা থাকুক না কেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আইডিয়াটি খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, চালের মধ্যে পোকা লেগে যায়, আর পোকা লেগে গেলে সেই চাল আমাদের খেতে ইচ্ছে করে না। আর চালের মধ্যে সবচেয়ে বেশি পোকা এই কারণেই লাগে, চাল যেহেতু মিষ্টি ধরনের হয়ে থাকে তাই চালের মধ্যে পোকা লাগাটা স্বাভাবিক। তো চালের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক পোকা লেগে রয়েছে। এই পোকাগুলো কিভাবে আমরা পরিষ্কার করব তারই একটি আইডিয়া শেয়ার করছি। আর শুধু চাল বলেই নয়, যদি গম রয়েছে বা ডালের মধ্যেও পোকা লেগেছে, যে কোনো আনাজের মধ্যে যদি পোকা লেগে থাকে সেই পোকাগুলো কিভাবে পরিষ্কার করবেন তারই আইডিয়া শেয়ার করছি, খুব কাজ দেবে। এখানে আমি নিয়েছি একটা টিস্যু পেপার বা নিউজ পেপার নিলেও হবে, আর এক চামচ মতো হলুদ গুঁড়ো নিয়েছি, তার সাথে নিয়ে নিচ্ছি লঙ্কা। তবে শুকনো ঝাল লাল লঙ্কা নিতে হবে, আর লঙ্কাটিকে 2-3 টুকরো করে নিতে হবে, গোটা লঙ্কা নিলে হবে না, ঠিক আছে। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে লবঙ্গ। আমি এখানে দুটো লবঙ্গ নিয়েছি। আর এরপরে আমাদের নিতে হবে কর্পূর। তো এখানে দেখুন বন্ধুরা, আমি একটা মাত্র কর্পূর নেব, কারণ এই কর্পূরের গন্ধ খুবই স্ট্রং হয়ে থাকে, যার ফলে একটা কর্পূরই যথেষ্ট। কর্পূরটাকে এভাবে গুঁড়ো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এবার সবগুলো জিনিস যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে বন্ধুরা এই সলিউশনটি আমরা চালের মধ্যে রেখে ইউজ করব। তো চলুন দেখা যাক কিভাবে আমরা পোকাগুলো বের করব। তো দেখতেই পাচ্ছেন চালের মধ্যেখানে জায়গা করে নিয়ে এই সলিউশনটিকে না চালের কৌটোর মধ্যে, যেই চালের মধ্যে মানে ঘুণ লেগেছে বা এই পোকা লেগেছে সেই চালের মধ্যে রেখে দিন। রেখে দেওয়ার পরে 1 ঘন্টার মধ্যে দেখবেন যত পোকা সব কিন্তু বেরিয়ে আসবে। তবে এই কৌটোর ঢাকনা লাগাবেন না, ঢাকনা লাগালে পোকাগুলো বেরোতে পারবে না। তো মোটামুটি আমি 40 মিনিট মতো রেখেছিলাম, তারই মধ্যে দেখতেই পাচ্ছেন যত চালের মধ্যে পোকা লেগেছিলো সব পোকাগুলো বেরিয়ে এসছে। তো দেখুন কতগুলো পোকা ছিল, আর এই পোকাগুলো একটা একটা করে বাছতে গেলে অনেক টাইম লাগতো, আমাদের বাছাও যায় না, সম্ভব হয় না। আর প্রত্যেকের বাড়িতে কিন্তু রোদেরও সুবিধা থাকে না, রোদের মধ্যে রেখে দিলেও কিন্তু পোকাগুলো বেরিয়ে যায়, কিন্তু প্রত্যেক বাড়িতে রোদ তো থাকে না। তো সেক্ষেত্রে বন্ধুরা এই ট্রিকটি অবলম্বন করে খুব সহজেই আপনারা চালের মধ্যে বা যে কোনো আনাজের মধ্যে পোকা বেছে নিতে পারবেন। দেখুন চালটি কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। তাই আশা করছি আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে। এবার বন্ধুরা আমরা দেখে নেব চালের মধ্যে যাতে পোকা না লেগে, আর শুধু চাল বলেই নয়, যে কোনো আনাজের মধ্যে চাল, গম বা ডালের মধ্যে যাতে পোকা না লাগে তার জন্য আমাদের কি করতে হবে। তার জন্য এখানে আমি একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকগুলোই আইডিয়া আছে, তার মধ্যে এই আইডিয়াটি সবচেয়ে বেশি কার্যকারী। তো এখানে আমি নিয়েছি ঝাল শুকনো লাল লঙ্কা, আর গোটা দেবো না কোনো মতেই, কিন্তু কোনো দিনই আপনারা গোটা লঙ্কার ইউজ নেবেন না। এই লঙ্কার 2-3 টুকরো করে তারপরে সেই লঙ্কাটিকে যে কোনো আনাজের মধ্যে মিশিয়ে রাখুন। এতে কি হবে, লঙ্কার যে ঝাল ভাব, যে ঝাঁঝ ভাবটা, সেটা কিন্তু পোকারা একদমই সহ্য করতে পারে না, পোকার জন্মই হয় না। যার ফলে বন্ধুরা আপনাদের আনাজ এই চাল আপনারা যদি 2 থেকে 3 বছর স্টোর করে রাখেন তা সত্ত্বেও কিন্তু কোনো মতেই চালের মধ্যে পোকা ধরবে না বা কোনো রকম কোনো ফাঙ্গাসও লাগবে না।
অবশ্যই ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো আইডিয়াগুলো সেটাও আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। 100% রেজাল্ট পাবেন, অবশ্যই ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।